আয়াতে কারিমা আজকের খুতবার আলোকে পাঠ করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা জমিনে আল্লাহর হুকুম মানতে চায় না, আল্লাহর হুকুমের আইন ইসলামী শরিয়া যারা চায় না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের, তাদেরকে মুসলমান বলার সুযোগ নাই। একটু কথাটা একটু খেয়াল করবেন, কি বলেছি? যারা শরিয়া আইন চায় না, যারা জমিনে আল্লাহ কোরআনের বিধান চালু হোক যারা চায় না, আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম, আমার শরিয়া আইন বিধান জমিনে, কোরআন হাদিসের আইন বিধান জমিনে বাস্তবায়ন হোক, এটা যারা চায় না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের। কথা কার? একটু এ কোরআনটা কার? এ কোরআন কার? এ কোরআনে বলছে এটা, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম যাওয়ার পরে, নাজিল হওয়ার পরে যারা বলবে এই শরিয়া আইন, কোরআন হাদিসের আইন আমি চাই না, আমরা এগুলো মানতে চাই না, এগুলো আমাদের জমিনে এটা দরকার নাই, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের, তারা কাফের। তো এখন আমাদের দেশে শরিয়া আইন বিধান চালু হোক এটা চায় না এমন মানুষ আছে? আছে? একটু বলেন না, আছে? আছে শুধু দলের সর্বোচ্চ নেতা যারা আছে সর্বপ্রথম তারাই এই কাতারের মানুষ। দলের সর্বোচ্চ নেতা যারা আছে তারাই বলে জমিনে ইসলামী শরিয়া আমরা চাই না। ইসলামী শরিয়া কেন চায় না তারা? আল্লাহর কোরআনে বলছেন তারা কেন চায় না জানেন? তারা এটা চায় না যে জমিনে যখন শরিয়া আইন চালু হবে, কোরআনের আইন চালু হবে, কোরআনের কথা চালু হবে, তখন তারা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, ধর্ষণ, নির্যাতন, নিপীড়িত, সাদাবাজ এগুলো তারা আর করতে পারবে না। পারবে? কারণ কোরআনে আছে, চুরি করলে চোরের হাত কেটে দাও। এখন যদি একজন চুরি করে, তার চোরের হাত কেটে দেওয়া হয়, আর চুরি হবে? টেন্ডারবাজি হবে? চাঁদাবাজি হবে আর? এই জন্য জমিনে তারা কোরআনী শরিয়া বিধান চালু হোক সেটা চায় না। আল্লাহ বলছেন, যারা সেটা চায় না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের, তারা কাফের, তারা কাফের, তারা মুসলমান নয়, তারা ইমানদার নয়, তারা ইসলাম মুসলমান দাবি করার কোনো সুযোগ নাই, তারা মুসলমান নামের সমাজে কাফের বসবাস করে। হাদিসের মধ্যে বলা হয়েছে, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি ইমামুন জায়ের। ইবনে মাজার প্রসিদ্ধ প্রসিদ্ধ কিতাব ইবনে মাজা, হাদিসটি তিন হাজার সাতান্ন নম্বর হাদিস। এখানে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, কিয়ামতের দিন সবচাইতে বেশি বেশি আযাব ভোগ করবে যারা নির্যাতিত শাসক, যারা নির্যাতন করে, অন্যায় অপরাধ বিচার করে, তারা হচ্ছে কিয়ামতের ময়দানে সবচাইতে বড় আল্লাহর আরশে আজমের ছায়া থেকে বঞ্চিত হবে। আমি গত জুমায় বলেছিলাম, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজমের নিচে ছায়া পাবে।